নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই বৃষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, বৈদিক জ্যোতিষশাস্ত্রে প্রতিনিয়ত প্রতিদিন যে কোনো রাশির ব্যাপারে কিছু না কিছু খবর কিন্তু উঠে আসতেই থাকে জ্যোতিষশাস্ত্র মতে। সেমনি জ্যোতিষশাস্ত্র বলছে যে বুধ অস্তমিত যাবে, যার ফলে এই বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে এক নতুন ঘটনা ঘটবে। আপনারা যে কোনো কাজই করুন না কেন সেখানে কিন্তু সাফল্য অর্জন করতে পারবেন। বুধ কোন রাশিতে যাবে এই অস্তমিত এবং কত তারিখে যাবে, কতদিন পর্যন্ত থাকবে, সম্পূর্ণ বিষয় আপনাদেরকে আমি একটি একটি করে পয়েন্ট স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। আপনারা যারা যারা বৃষ রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি শুনছেন, ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও কিন্তু স্কিপ করে এগিয়ে যাবেন না, কারণ এমন এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তাই আপনাদেরকে বলছি, আপনারা কিন্তু পুরো ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন। তবে জ্যোতিষশাস্ত্র বলছে এই বুধ অস্তমিত যাওয়ার ফলে বৃষ রাশির ব্যক্তিদের কিন্তু সবার জীবনে এর প্রভাব নাও পড়তে পারে। তার কারণ কেন জানেন? একই বৃষরাশির ব্যক্তি একজন নয়, হাজার হাজার লাখ লাখ মানুষ কিন্তু বৃষরাশির ব্যক্তি। জ্যোতিষশাস্ত্র বলছে সবার ভাগ্য সমান নাও যেতে পারে। আপনারা একটা জিনিস নোটিস করে দেখবেন যে একই বৃষরাশির ব্যক্তি কেউ চাকরি করছে, আবার কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না। আবার কেউ দেখবেন ব্যবসা করছে, আবার একজন বৃষরাশির ব্যক্তি সে ব্যবসা করতে গেলে লস খাচ্ছে। আবার দেখবেন কেউ লটারি শেয়ার মার্কেট থেকে ভালো টাকা ইনকাম করছে, আর একজন সেখানে ইনভেস্ট করতে গেলে সে লস খাচ্ছে। সেই কারণের জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে এই বুধের অস্তমিত যাওয়ার ফলে একই বৃষরাশির ব্যক্তিদের জীবনে এর প্রভাব নাও পড়তে পারে। একজনের ভালো সময় আসতে পারে, আবার একজনের খারাপ সময়ও যেতে পারে। দেখুন জ্যোতিষশাস্ত্র কি বলছে। জ্যোতিষশাস্ত্র বলছে যে বুধ কিন্তু অস্তমিত হবে এবং ১৩ দিন থাকবে, যার ফলে এই বৃষরাশির জাতক জাতিকাদের কিন্তু ভাগ্য খুলে যাবে। যদি কোনো কাজ আপনারা করবে বলে ভেবে থাকেন, সেই কাজগুলি অবশ্যই করে ফেলতে পারেন। তবে জ্যোতিষশাস্ত্র মতে ১২ রাশি, ৯টি গ্রহ, ২৭টি নক্ষত্রের উল্লেখ রয়েছে। প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই সময় মতো স্থান বদল করে সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে। সেটি কারোর জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য তা শুভও হতে পারে। বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে বুধ গ্রহকে জ্যোতিষশাস্ত্রের গ্রহদের রাজপুত্র বলা হয়।
এবং জ্যোতিষশাস্ত্র মতে বুধকে জ্ঞান, ব্যবসা, বুদ্ধিমত্তা, যোগাযোগ, বক্তৃতা ইত্যাদির কারক বলে মনে করা হয়। বুধ যখন কোনো রাশিতে প্রবেশ করে তখন সব রাশির জাতক জাতিকারা কিন্তু ভালো মন্দ ফল পেয়ে থাকে। বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে গ্রহদের রাজপুত্র বুধ বিশেষভাবে প্রভাব রয়েছে তা সমস্ত রাশির জাতক জাতিকাদের মধ্যে। আসন্ন সময় খুব শীঘ্রই বৃশ্চিক রাশিতে বুধ অস্ত যেতে চলেছেন। আসন্ন 30শে নভেম্বর এই অস্ত সম্পন্ন হবে, অর্থাৎ এই নভেম্বরের 30 তারিখে কিন্তু বুধ অস্তমিত যাবে। এর ফলে একাধিক রাশির জাতক জাতিকাদের ভাগ্য পড়বে প্রভাব। তবে বহু রাশির জাতক জাতিকারা লাভের মুখ দেখতে যেতে চলেছেন, তেমনি অনেকেরই কিন্তু কঠিন পরিস্থিতিতেও পড়তে পারেন। তবে দেখে নেওয়া যাক যে বুধ অস্তমিত যেতে কারা কারা লাভ পাবেন। আগামীকাল 30শে নভেম্বর বুধ বৃশ্চিক রাশিতে অস্তমিত হবে এবং ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহের 11 তারিখ পর্যন্ত বুধ কিন্তু এই অবস্থায় থাকবে। এবং 30শে নভেম্বর বুধ বৃশ্চিক রাশিতে অস্তমিত হওয়ার কারণে 13 দিনের জন্য এই বৃষ রাশির মানুষের জীবনে ইতিবাচক পরিবর্তন হতে পারে। আবার এই রাশিগুলির কর্মজীবন থেকে ব্যক্তিগত জীবন পর্যন্ত প্রতিটি ক্ষেত্রেই ভালো পরিবর্তন দেখা যেতে পারে। পাশাপাশি স্বাস্থ্যের দিক থেকেও সময়টা তাদের জন্য কিন্তু ভালো যাবে। তবে জ্যোতিষশাস্ত্র মতে এই বুধ বৃশ্চিক রাশিতে অস্তমিত হওয়ার কারণে জ্যোতিষশাস্ত্র বৃষরাশির সম্পর্কে যে কথাগুলি বলছে এখন আপনাদেরকে জানাবো সেই কথাগুলি। আপনারা অবশ্যই এখন যে কথাগুলো বলবো মনোযোগ সহকারে শুনবেন, আর শুনে যদি আপনাদের মনে হয় যে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। দেখুন, বুধ অস্ত যাওয়ার ফলে আপনার জীবনে কিছু ভালো পরিবর্তন আপনি কিন্তু দেখতে পারেন। সামাজিক পর্যায়ে আপনি কম কথা বলবেন এবং বেশি শুনবেন, এতে আপনার প্রতি মানুষের আস্থা কিন্তু বাড়বে। এই সময়ের মধ্যে আপনার ভাগ্য আপনার পাশে থাকবে। আপনি এমনকি কঠিন কাজগুলি সহজেই কিন্তু সম্পন্ন করতে সক্ষম হবেন। আপনি যদি অতীতে বিনিয়োগ করে থাকেন তবে আপনি কিছু সুখবর পেতে পারেন। এর পাশাপাশি আপনি আপনার কঠোর পরিশ্রমের সঠিক ফল পাবেন এবং এই সময়ে আপনি নির্জন সময় কাটাতে পারেন, আপনার ত্রুটিগুলি কাটিয়ে উঠতে চেষ্টা করতে পারেন আপনি। এবং বুধ অস্ত গেলেই আপনি আপনার কথাবার্তায় ইতিবাচক পরিবর্তন দেখতে পাবেন। এই সময়ে আপনি গুরুত্বপূর্ণ বিষয়গুলি ছাড়া শান্ত থাকতে অবশ্যই পছন্দ করবেন এবং এই বৃষ রাশির মানুষেরা তাদের কর্মজীবনে অনুকূল পরিবর্তন দেখতে পাবে।
এবং এই সময়ে কিছু ভালো খবর আপনাকে কিন্তু প্রফুল্ল করে তুলতে পারে। যারা দীর্ঘদিন ধরে চাকরি খুঁজছেন তারা কিন্তু কোনো সুসংবাদ পেতে পারেন। আপনার আত্মবিশ্বাস বাড়ানোর জন্য আপনাকে যোগব্যায়াম বা ধ্যান করতে হবে এবং এই বৃষরাশির জাতক জাতিকাদের জন্য এই গোচর খুবই লাভদায়ক হতে চলেছে। বুধ গ্রহ আপনার কিন্তু ভাগ্য খুলে যাবে এবং যে কাজই করবেন সেখানে আপনি সফলতা অর্জন করতে পারবেন। এই সময়ে বহু ক্ষেত্রেই আকস্মিক ধনলাভ করতে পারেন আপনি এবং কোনো প্রচার বা বিপণনে আপনার লাভ পাবেন। আর্থিক পরিস্থিতি আগের থেকে ভালো হবে। আটকে থাকা কাজ এই সময় সম্পন্ন হতে পারে। যে কাজ ভেবেচিন্তে করবেন সেখানেই কিন্তু আপনি লাভ পাবেন। আপনার কথায় অনেকেই আকৃষ্ট হবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই বৃষরাশির জাতক জাতিকাদেরকে জানাতে পেরেছি যে আগামীকাল 30শে নভেম্বর যে এই বৃশ্চিক রাশিতে বুধ অস্তমিত হবে, এই যার ফলে এই বৃষ রাশির জাতক জাতিকারা কি কি উপকার পেতে পারেন। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে যা যা বলছে সেটাই আপনাদেরকে জানালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। তবে আপনারা যদি কোনো কাজ করবে বলে ভেবে থাকেন অবশ্যই কিন্তু আগামী কালকের পর থেকে সেই কাজগুলি করে ফেলতে পারেন, কারণ আপনারা সেখানেই কিন্তু সফলতা অর্জন করতে পারবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন।